Hello everyone, আসসালামু আলাইকুম। আমি anisha's Vlog BD থেকে বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো অনেকদিন পর আবারও আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। গতকাল রাতেই আমি বিস্কিট আর দুধ দিয়ে নতুন একটা ডেজার্ট আইটেম তৈরি করেছিলাম। আগে আমি এটা সেমাই দিয়ে তৈরি করতাম, কিন্তু এবার ভাবলাম একটু ডিফারেন্ট আইটেম তৈরি করি। চারিদিকে প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে ফ্রিজ থেকে বের করা এরকম ঠান্ডা ডেজার্ট খেতে সত্যি অসাধারণ লাগছিল আমাদের কাছে। নতুন আইটেমটা তৈরি করার জন্য আমি এতটাই ব্যস্ত ছিলাম যে আমি ক্যামেরা বন্দি করতে ভুলে গিয়েছি এটা recipe. আমি জানি আমার চেয়েও আমার প্রিয় আপুরা দারুণ দারুণ রান্না করতে জানেন, তারপরও আমি recipe গুলো ক্যামেরাবন্দি করি আমার নিজের জন্য, যাতে করে আমি পরবর্তীতে এই আইটেমগুলো তৈরি করতে ভুলে গেলেও ভিডিওর মাধ্যমে যাতে করে আবারও দেখে নিতে পারি এবং সেই আইটেমগুলো আবারও তৈরি করে নিতে পারি। এই ডেজার্টটার টেস্ট খুবই ভালো ছিল, আর নতুন আইটেম হিসেবে এত মজার একটা ডেজার্ট তৈরি করতে পেরে আমিও ভীষণ খুশি হয়েছিলাম। এই চকলেট বক্সটা দেখতে অনেক কিউট, আর এই কিউট চকলেট বক্সটা আনিশা ওর ফুপির কাছ থেকে পেয়েছে। অনেক সময় এমন হয় আমি কোনো কিছু ভিডিও করতে ভুলে গেলে আমার বাচ্চারা আমাকে মনে করিয়ে দেয় ভিডিওটা করে নেওয়ার জন্য। এই চকলেটগুলো খুবই ইয়ামি ছিল, আর আমি সবসময় চেষ্টা করি আনিশার কাছ থেকে চকলেট লুকিয়ে রাখার, নয়তো ও সবগুলো চকলেট একদিনই খেয়ে ফেলবে। আর এই জন্য আমি এই কিউট জারটার মধ্যে চকলেটগুলো রেখে দিচ্ছি এবং এই জারটাকে আমি একটা জায়গায় লুকিয়ে রাখবো যাতে করে আনিশা না পায়। এই কিউট জারটা আমি ঈদের সময় একটা অনলাইন পেজ থেকে কিনেছিলাম এবং এটা খুবই সুন্দর। আমার কাছে এই কিউট জারটা খুবই ভালো লেগেছে। বাহিরে প্রচণ্ড গরম পড়েছে, আর এই জন্য আমি চেষ্টা করি বাচ্চাদেরকে তাড়াতাড়ি গোসল করিয়ে দেওয়ার জন্য। আর এইদিকে বাচ্চাদেরকে গোসল করিয়ে দেওয়ার পর আমি সবসময় এভাবেই মোপ দিয়ে পানিটাকে টেনে দিই, এতে করে ওয়াশরুম শুকনা থাকে আর বাচ্চারা একা একাই ওয়াশরুমে যেতে পারে এবং ওরা পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে না। এই মোপটা কিন্তু আমি দারাজ থেকে কিনেছিলাম। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তাদের জন্য বলে দিচ্ছি যে আমি দারাজে একটা ভিডিও অলরেডি শেয়ার করেছি। আপনারা যদি এই মোপটা সম্পর্কে জানতে চান আপনারা সেই ভিডিওটা দেখে নিলেই চলবে। আপনারা যারা এখনও আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
আমার একজন প্রিয় আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। আপুর আইডি নেম হচ্ছে দিলরুবা হায়দার। আপু আমার কাছে জানতে চেয়েছিল আমাদের ফ্লোরাল প্রিন্টের পর্দাগুলোর কাপড়গুলো কি সুতি কাপড়ের, পর্দার কাপড়গুলো মোটা না পাতলা কাপড়ের। আমার প্রিয় মিষ্টি আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। জি আপু, পর্দাগুলোর কাপড়গুলো হচ্ছে সুতি কাপড়ের, আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের। আয়নের বাবা অনলাইনের প্রোডাক্ট বেশি পছন্দ করে না, কিন্তু এই পর্দাটা অনেক পছন্দ করেছে। এই পর্দাগুলো আমরা ডার্কলিফ পেজ থেকে কিনেছিলাম। আমি আপনার সুবিধার্থে পেজের ছবিটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপু। আমার আরেকজন প্রিয় ভালোবাসার আপুর নাম না নিলেই নয়। আপুর আইডি নেম হচ্ছে সনিয়াস ওয়ার্ল্ড। আপু আমাকে ইউটিউবে এবং ফেসবুকে দুই জায়গায় সবসময় কমেন্ট করে, তার জন্য আমি আপুর কাছে অনেক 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 বেশি কৃতজ্ঞ যে সে আমাকে এতটা ভালোবাসে। আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু তোমার বেডরুমের বারান্দাটা সবটাই দেখিয়ে দিও। আমি আমার প্রিয় আপুর কথাটা রাখার জন্য ছোট্ট করে বারান্দা একটা ভিডিও করে নিয়েছি। এই বারান্দাটা আমাদের বেডরুমের সাথেই, বারান্দাটা কর্নার করে দেয়া আছে। আমাদের বারান্দাটা অর্ধেকটা হচ্ছে পূর্ব দিকে আর অর্ধেকটা হচ্ছে দক্ষিণ দিকে। আমরা চাইলেও বারান্দাটাকে আরও বড় করতে পারিনি, কারণ বারান্দা আর বেডরুমের মাঝখানে একটা পিলার আছে। আমি চেষ্টা করেছি খুবই অল্প কিছু গাছ দিয়ে নর্মালি বারান্দাটাকে সাজিয়ে নেয়ার। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা সবাই জানেন আমি গাছ ভীষণ পছন্দ করি, আর সেই জন্য আমাদের ঘরের ভিতরে অনেক গাছ আছে আর বাহিরেও অনেক গাছ আছে। আমি চেষ্টা করেছি বারান্দাটাকে খুবই সিম্পলভাবে সাজানোর, তাই আর কি আমি এভাবেই সাজিয়ে নিয়েছি। আমার কাছে বাগান বিলাস খুবই পছন্দের, যদিও এখন বাগান বিলাসে কোনো ফুল নেই, যখন ফুল ফুটবে তখন এই গাছটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। আর এই যে দেখুন বাতাসের কারণে চারপাশের পরিবেশটা দেখতে কতটা সুন্দর লাগছে। গত ভিডিওতে আমি আপনাদের সাথে আমার একটা বেডরুমের ট্যুর শেয়ার করেছিলাম, কিন্তু বেডরুম ট্যুরটা দেওয়ার পরও আমার কাছে মনে ছিল এই কর্নারটাকে আমি আরেকটু অন্যভাবে সাজাতে পারতাম। তাই আর কি আমি নতুন করে এই কর্নারটাকে আবারও ডেকোরেশন করেছি এবং সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। একটা জায়গায় পড়েছিলাম যে পৃথিবীতে যত শান্তির জায়গা রয়েছে তার মধ্যে ঘর হচ্ছে অন্যতম একটা জায়গা। ঠিক তেমনই আমার কাছে আমার ঘর হচ্ছে আমার প্রশান্তির জায়গা। তাই আর কি আমি ঘরকে বিভিন্নভাবে সাজাতে খুব পছন্দ করি, কারণ জানি আমার কাছে খুব ভালো লাগে এই জিনিসটা। আমাদের বেডরুমের এই কর্নারটিকে আমি খুবই সিম্পলভাবে সাজিয়ে নিয়েছি। আমার কাছে এই ডেকোরেশনটা খুবই ভালো লেগেছে। আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই আমাকে কমেন্টে আপনারা জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। আর যারা এখন নতুন আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এতে করে আমার চ্যানেল নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমি মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনাদের এই সাপোর্ট এবং ভালোবাসার জন্যই আমি এতটুকু পথ আসতে পেরেছি।
আর সত্যি বলতে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে আরও বেশি উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আমার আরেকজন প্রিয় আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। আপুর আইডি নেম হচ্ছে এমডি মাসুদ। আপু সেই আইডি থেকে আমাকে কমেন্ট করেছিল। আমি প্রথমে বুঝতে পারিনি যে এটা আসলে আপু না ভাইয়া, কিন্তু পরবর্তীতে আপু আবার কমেন্ট করে আমাকে জানিয়েছে যে আপু ভাইয়ার আইডি থেকে আমাকে দেখে এবং আমার প্রতিবারের ভিডিওগুলো তার কাছে খুবই ভালো লেগেছে। আমি সত্যি জেনে অনেক খুশি হয়েছি যে আপুর কাছে আমার ভিডিওগুলো এত ভালো লেগেছে। আর সেই সাথে আমি এটাও জেনে খুশি হয়েছি যে আপু মিরপুরের, যেহেতু আমি মিরপুরে থাকি আর আপু মিরপুর থেকে আমাকে কমেন্ট করেছে, জেনে আমার কাছে খুবই ভালো লেগেছে। মিরপুরের কেউ আমাকে কমেন্ট করলে আমার কাছে কেন যেন আরও বেশি আনন্দ লাগে। আমার প্রিয় আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। সেই সাথে আমি আমার সব প্রিয় আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যারা আমাকে সবসময় আমার প্রতিবারের ভিডিওগুলোতে কমেন্ট করে আমাকে উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। ভিডিও তৈরি করা সত্যি অনেক কষ্টের কাজ, আর সত্যি বলতে ভিডিও এডিট করা তার চেয়েও বেশি কঠিন কাজ। আমার কাছে মনে হয় যখন আমি ভিডিও তৈরি করি আর যখন তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো আমার কাছে পড়তে খুব ভালো লাগে, তখন মনে হয় এই যে কষ্ট করে আমি ভিডিও তৈরি করছি এই কষ্টটাই সার্থক, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে আমি মনে অনেক বেশি আনন্দ পাই। বেডরুমের কর্নারটাকে ডেকোরেশন করার পর আমার নিজের কাছেই খুব ভালো লাগছিল রুমটা দেখতে। আপনাদের কাছে আমার এই ডেকোরেশনটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমার কাছে পড়তে খুবই ভালো লাগে, আর সেই সাথে আপনাদের কমেন্টগুলোর মাধ্যমে আমি জানতে পারি আপনারা কে কতটা ভালোবাসেন আমাকে। ভিডিওটিতে আমি হয়তোবা সবসময় সব আপুদের নাম নিতে পারি না, তার জন্য আমি দুঃখিত, কিন্তু সত্যি বলতে তোমাদের সবার নামই কিন্তু আমার খুব ভালো মনে থাকে, আর তোমাদের কমেন্টগুলোর কারণে তোমাদের সাথে আমার কানেকশনটা আরও বেশি বাড়ে। আর তোমরা যারা আমাকে রেগুলারলি কমেন্ট করো তাদের সকলকে আমি সবসময় অসংখ্য ধন্যবাদ জানাই, আর তোমাদের সকলের কাছে আমি অনেক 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 বেশি কৃতজ্ঞ। এই তো বাচ্চাদেরকে নিয়ে মুভি দেখতে বের হয়েছিলাম। কুংফু পান্ডা মুভিটা দেখার জন্য বাচ্চারা অনেকদিন ধরে আবদার করছিল। অনলাইনে বসুন্ধরাতে সিট খালি ছিল না, তাই আর কি আমরা সনি স্কোয়ারে গেলাম, কিন্তু সেখানে গিয়ে জানতে পারলাম যে এই মুভিটা শুধুমাত্র বসুন্ধরাতেই চলছিল, তাই আর কি সনি স্কোয়ারেও আমরা দেখতে পারলাম না। আর তাই বাচ্চাদেরকে নিয়ে পরবর্তীতে সনি স্কোয়ারে যে ফুড কোর্টটা আছে সেখানে চলে গেলাম। ওরা ঈদের জন্য অনেক সুন্দর করে সাজিয়েছিল, আর সেই জন্য কিছু ক্লিপও নিয়ে নিয়েছি আমি। এই তো বাচ্চাদেরকে নিয়ে আমরা ফুড কোর্টে চলে গেলাম খাবার খাওয়ার জন্য। আর এখন কিছু খাবার অর্ডার করলাম।
বাচ্চাদেরকে নিয়ে বাইরে খাবার খেতে গেলে তারা সবসময় চিকেন ফ্রাই চিকেন ফ্রাই করে। আমার কাছে যদিও ভালো লাগে না, ওদের কাছে চিকেন ফ্রাই খুবই পছন্দের। কিন্তু এবার আমরা চেষ্টা করেছি নতুন কিছু ট্রাই করার, তাই আর কি ডিফারেন্ট কিছু খাবার অর্ডার করেছিলাম। আর সেই সাথে সনি স্কোয়ারের যে ফুড কোর্টটা আছে তার ডেকোরেশনটা আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি তাদের কিছু ডেকোরেশনের ভিউগুলো এখানে ক্যাপচার করে নিয়েছি, কারণ আমার কাছে কেন জানি খুব ভালো লাগছিল দেখতে। সনি স্কোয়ারে আমরা যেসব খাবার অর্ডার করেছিলাম খাবারগুলোর টেস্ট খুবই ভালো ছিল। যদিও আমরা সনি স্কোয়ারে এই পর্যন্ত অনেক রকম খাবারই খেয়েছি, এই খাবারগুলোর টেস্টও আমার কাছে খুবই ভালো লেগেছিল। আয়নের বাবা আমাদেরকে বাসায় নামিয়ে দিয়ে একটু বাহিরে গিয়েছিল, আসার সময় এই জিনিসগুলো নিয়ে এসেছে। আয়নের বাবার বন্ধু দেশের বাহির থেকে এই জিনিসগুলো নিয়ে এসেছে। এই মধুটা হচ্ছে জাপানের, আর এই ভিডিওটা আমি আগেই করেছিলাম এবং এর মধ্যে আমি এই মধুটা ব্যবহারও করেছি। এই মধুটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর সেই সাথে এই যে কফিটা আছে, এই কফিটাও কিন্তু খুব ভালো ফ্লেভারের। কফিটার ফ্লেভারটা আমাদের কাছে খুবই দারুণ লেগেছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন আরেকটি কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চারপাশে প্রচণ্ড গরম পড়েছে, তাই বেশি বেশি পানি খাবেন এবং তরল জাতীয় খাবার খাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।